নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি মাছের রেসিপি, তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আমার কিছুদিন একটু অসুবিধা চলছিল, ওই জন্য আমি ঠিকঠাক করে ভিডিও দিতেও পারিনি, কাউকে টাইম দিতে পারিনি। আজকের থেকে আবার ঠিকঠাক করে সবাইকে টাইম দেব। তো আমি প্রথমে এখানে একটু কড়াইতে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভাজতে ভাজতে নরম হয়ে যায়। এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু এগুলো এক চামচ পরিমাণেই দিয়েছি, আমার চামচটা ছোট, তার জন্য আমি এক চামচ আর অল্প একটু দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবারে কষিয়ে নিচ্ছি। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন।
এবারে আমি একশো গ্রাম মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দেব। টক দইটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। আর সবাইকেই বলবো, এটা তো বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে, তবুও বলছি, অনেকেই হয়তো ভুলে যান লাইক দিতে, কিন্তু প্লিজ ভিডিওটা দেখার শুরুতেই না একটা লাইক দিয়ে দেবেন, পরে হয়তো অনেকের মনে থাকে না। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো আমি দিয়ে দেব। আমার ওই মাছের মধ্যে একটা অন্য মাছ ছিল, তো আমি ওটা একসাথে দিয়েই করে নিয়েছি। এবারে আমি আবারও ঢাকা দিয়ে দেব। একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু দই দিয়েছি। আমি ওই পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। দই দিলে একটু টক লাগে, তো তার জন্য আমি অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। একদম কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আর অসাধারণ সুন্দর লাগে খেতে, একবার ট্রাই করবেন বাড়িতে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
আমি এবারে নামিয়ে নেব। এই যে দেখুন কালারটাও কি দারুণ এসেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এরকম রেসিপি গরম ভাতের সাথে হলে আর কিচ্ছু লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য।